পদ্ম গাছগুলোকে মাটি চেঞ্জ করে এগুলো আমি সমস্ত চেঞ্জ করে টিউবারগুলো কেটে লাগিয়েছিলাম। আপনাদেরকে আমি ওই ভিডিওটাও দেখিয়েছি, একটা ভিডিও করেছিলাম, ওইটা আপনারা যারা দেখেছেন তো নিশ্চয়ই দেখেছেন। তো ওই টিউবারের থেকে এখন এই যে এত পাতা এক্ষুনি বেরিয়ে গেছে, কিন্তু একটু লক্ষ্য রাখতে লাগবে যাতে জলটাতে ইয়ে না হয়। এই এই যেমন একটা পাতা এর মধ্যে পচেও গেছে, আবার এটা লক্ষ্য রাখতে লাগবে, এরকম পচলে টচলে এক্ষুনি এক্ষুনি কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। আর জলটাতে এই যে একটু ফেনা ফেনা মতো হচ্ছে, এগুলোতে এগুলো পুরনো যখন টিউবার লাগিয়েছিলাম সেই সেই পাতা আর কি, এগুলো টিউবারের সাথে ছিল ছোট ছোট পাতা, আমি ফেলিনি পাতাগুলো। আর এই যে এই যে ফেনা ফেনা মতোগুলো হয়, এগুলোর থেকে ওপরে জলের ওপরে শ্যাওলা হয়ে যায়, যে শ্যাওলাটাতে নাকি ওপরটাতে একটা পুরোপুরি একটা আস্তরণের মতো তৈরি হয়ে যায়। তখন গাছের, আমার যা মনে হয় গাছের খুব সম্ভব শ্বাস নিতেই প্রবলেম হয়ে যায়। তো এই জন্য গাছ যাতে ভালো থাকে সেই জন্য এক্ষুনি তো চেষ্টা করতে লাগবে যাতে এগুলো জলটা পরিষ্কার থাকে। আর এক্ষুনি খুব একটা ড্রাই ওয়েদার চলছে, যার জন্য নাকি জল গামলাতে জল টেনে যায় আর হিট হয়ে যায় জলটা। তো আমরা যদি জলটাকে রোজ দিনই একটুখানি ভাসিয়ে দিতে পারি, জল ওপরে যা শ্যাওলা হয় বা যা এরকম ফুটকুড়ি মতো হয়, এগুলো ওই যে সায়েন্সের ভাষায় বলে এলগি, এই টাইপের জিনিস তৈরি হয়ে যায় ওপরে। এইগুলো যাতে এক্ষুনি এক্ষুনি না হয়, হলে পরে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখন দেখতে পাচ্ছি না, হলে পরে কিন্তু এগুলো গাছের ক্ষতি হবে আমার মনে হয়। তো এই জন্য আমি কিন্তু এগুলোকে রোজ দিনই একবার করে চেষ্টা করছি ভাসিয়ে দিতে আর কি জলটা। তো ওপর থেকে ময়লা বা শ্যাওলা যা কিছু ওপরটাতে হয় ওইটা বেরিয়ে যায়, তাতে গাছগুলো ভালো থাকবে। তো তাহলে আমরা সিজনের শুরু শুরুতে ফুল পেতে পারবো। গাছগুলো যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে খুব তাড়াতাড়ি ফুল পাবো। এই এই গামলাটাতে তেমন বেশি বেরোয়নি পাতা, এই মাত্র দু তিনটে বেরিয়েছে। এইটাতে অনেকখানি বেরিয়েছে, এতগুলো পাতা বেরিয়েছে এটাতে। আবার এইটাতে কিছু কম হয়েছে, ওইটাতে আবার অনেকগুলো বেরিয়েছে, কিন্তু ওইটাতে ওই যে ফেনা ফেনা মতো হয়ে রয়েছে। এগুলোতে আমি এগুলোকে চেষ্টা করি অনেক সময় জলটা যখন ভর্তি হয়ে থাকে তখন এরকম করে একটু ভাসিয়ে দিলে এগুলো বেরিয়ে যায়, তাতে জলটা হালকা হয়ে যায়, এরকমটা থাকে না। তো এগুলো এরকম আপনারা যারা পদ্ম লাগিয়েছেন, আমার এই আচ্ছা আমি একটা বলতে বলতে আরেকটাতে চলে যাই। যারা পদ্ম লাগিয়েছেন নতুন, পুরনো যারা ওরা তো নিশ্চয়ই জানেন সব কিছু, আমার বলার মতো কোনো ব্যাপারই না। যারা নতুন তাদের জন্য আমি বলছি, চেষ্টা করবেন যাতে জলটা পরিষ্কার থাকে, নোংরা টুংরা না হয়। তো এই যে এই জলটা আমার, এইটার জলটা বুঝতে পারছি না কেন বারবারই এরকম হয়ে যাচ্ছে, কিন্তু এইটা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার টলটলে রয়েছে। আবার এইটাতে একই মাটি একই গোবর সার দিয়েছি, আবার এইটাতে কিন্তু আবার এই যে এইগুলো এগুলো হয়ে গেছে। তো এগুলো আমি এরকম করেও ফেলি। আবার সকালবেলা যখন জল দিই তখন জলে ভাসিয়ে ওপরের এগুলো পরিষ্কার করে দিই। তো আমি এইভাবে আপনাদেরকে আপডেট দিতে চেষ্টা করব আমার পদ্ম গাছ যখন যেটা কন্ডিশন আসে সেটা আমি আপডেট দিতে চেষ্টা করব। আপনারা ভিডিও দেখবেন আমার, দেখলে হয়তো। তো গতবার কিন্তু আমার এই যে এরকম হয়েছিল। আর ও বলছিলাম যে নতুন যারা পদ্ম গাছ লাগাচ্ছেন এরকম দেখলে আপনারা চেষ্টা করবেন যাতে রোজ না পারলেও দুদিন তিন দিনে একদিন জলটা ভাসিয়ে দিতে চেষ্টা করবেন। তো ভেস ভেসে যায় যদি, তাহলে পরে ওপর থেকে ময়লা নোংরা বা কিছু জার্ম টার্ম ওইগুলো ভেসে বেরিয়ে যায়। তো আমি গতবার যখন এরকম হচ্ছিল বারবার করে, তখন আমি খুব সামান্য একটু চুন দিয়ে দিয়েছিলাম গামলাগুলোতে, অল্প একটু একটু এক চামচ মতো, চার চামচের এক চামচ মতো, বড় গামলা, বিশাল বড় গামলা, এগুলো বোধহয় কত লিটার জল জায়গা হবে, চল্লিশ লিটার তো মিনিমাম জায়গা হবে। তো এই এতখানি বড় গামলাতে আমি চার চামচের এক চামচ মতো চুন করে দিয়েছিলাম। তাতে কিন্তু ভালো হয়েছিল। তো এক্ষুনি চায়ের চামচের এক চামচ চুন এক্ষুনি না দেওয়াই ভালো, কারণ এক্ষুনি নতুন নতুন মাত্র এগুলো বেরোচ্ছে। তো আমি দিয়েছিলাম আরও পরে, যখন গাছগুলো স্টেডি হয়ে গেছে একদম, তখন দিয়েছিলাম। তো সবচাইতে ভালো বুদ্ধি হলো ভাসিয়ে দেওয়া, জল দিয়ে ভাসিয়ে দেওয়া। রোজ না পারলেও অন্তত পক্ষে তো রোজ না পারলেও অন্তত পক্ষে তিন দিন, দুদিন তিন দিন পর পর একদিন চেষ্টা করবেন যাতে জলটা ভেসে বেরিয়ে যায়। আমি নিচে লাগিয়েছি, আমার আরও দুটো তিনটে গামলাতে নিচে লাগিয়েছি, ওইগুলোতেও ওইগুলোতে কিন্তু ওইগুলোর মধ্যে আবার একটা একদম পরিষ্কার এরকম আছে, আর দুটোতে একটুখানি এইরকম শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছে। বুঝতে পারছি না ব্যাপারটা কি, একই জল, একই মাটি, একই গোবর সার, অথচ এরকম হয়েছে। যাই হোক, ওইটা তো কিছু করার নেই, কিন্তু আমি এইভাবে এগুলো চেষ্টা করছি যাতে গাছগুলো সুস্থ থাকে। আপনারা এইভাবে করতে পারেন। আর আমি যে বললাম চুনের কথা, এখন ভাবছি একটুখানি খুব সামান্য এক চামচের চার ভাগের এক ভাগ চুন দিয়েই দেব। কেন জলটা অনেক ভারী হয়ে যায়, কেন দুদিনের দুদিনেই জল ভারী হয়ে যায়। আর এখন তো বৃষ্টি হচ্ছে না, এই শীতের পরে মাত্র একদিন অল্প বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হয়নি। তো ওয়েদারটা খুব ড্রাই। এখন এই সমস্ত যদি হয় তাহলে পরে গাছের ক্ষতি হয়ে যাবে। এই জন্য জল দিয়ে গাছকে এখন সুস্থ রাখতে লাগবে। আর আমি আমার গাছের যা কন্ডিশন, পদ্ম গাছের যা হচ্ছে কন্ডিশন, ওইটা আমি আস্তে আস্তে এটা গাছ বড় হবে, কলি আসবে, আমি আপনাদেরকে ভিডিও করে আপডেট দিতে থাকব। আপনারা ভিডিও দেখবেন সবাই। তো যদি আপনাদের কোনো উপকারে লাগে আমার খুব ভালো লাগবে। আমি তো নিজে করছি, করে আমার গাছের যেই প্রবলেম হচ্ছে বা যা ভালো হচ্ছে সবটাই আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। তো যারা নতুন করছেন আপনাদের এইগুলো দেখলে পরে আমার মনে হয় কিছু হলেও সাহায্য হবে। তো এইভাবে আপনারা করুন। আর আমি এরপরে কি করব বা কীভাবে রাখবো, এইবার আমি আরেকটা জিনিস করেছি, যারা ছাদের ওপরে করছেন তাদের জন্য বলছি, এই যে আমি এগুলোর নিচে গতবার ছাদেই রেখে দিয়েছিলাম, তাতে জলটা খুব গরম হয়ে যায়, গামলাটা পুরোটা গামলার মধ্যে ছাদের হিটটা লাগে। এইবার আমি দুটো দুটো ইট দিয়ে দিয়েছি এগুলোর তলাতে, যাতে তলায় হাওয়া লাগে, বেশি গরম না হয় গামলাগুলো। গামলাগুলো ওর তলায় এত গরম লাগে যে জলটা গরম হয়ে যায়, তাতে গাছের ক্ষতি হয়ে যায়। এই জন্য এইবার সবগুলোর তলায় দুটো দুটো করে ইট দিয়ে দিয়েছি, যাতে জলটা বেশি গরম না হয়। তো আপনারা এইভাবে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের গাছগুলোকেও ভালো রাখুন, সুস্থ রাখুন। আর আমার এগুলো দেখে আপনাদের যদি কিছু লাভ হয়, সাহায্য হয়, তাহলে আমি আমার খুব ভালো লাগবে। আপনারা দেখবেন ভিডিও, দেখলে পরে আমার মনে হয় যারা নতুন করছেন তাদের জন্য বলছি, বিশেষ করে পুরনো যারা ওনারা তো নিশ্চয়ই আমার থেকে আরও অনেক বেশি জানেন, কারণ আমি কি বলে এগুলো শালুক শালুক করি অনেক বছর হয়ে গেছে, কিন্তু পদ্ম ফুল আমি দু বছর তিন বছর হয়েছে করছি, খুব একটা পুরনো না। ওই জন্যই আমি বলছি যে নতুন যারা তাদের জন্য বিশেষ করে আমি এগুলো করে দেখাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, একটু ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি এখনও। খুব ভালো থাকবেন সবাই।